সুপ্রিয় দর্শক, কে আপন কে পর সিরিয়ালে কি থেকে কি হচ্ছে এবং আগামীতে কি হবে তা কেউ জানে না। তবে দর্শক, কে আপন কে পর সিরিয়ালের সর্বশেষ ও অগ্রিম আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। বর্তমানে কে আপন কে পর সিরিয়ালে চলছে একের পর এক চমক। দেখা যাচ্ছে তান্নাকে বাঁচাতে মরিয়া হয়ে উঠেছেন তার শাশুড়ি সোহেলী চৌধুরী। কিন্তু একজন খুনের আসামিকে বাঁচানো তো এত সহজ না। আর জবার মতো উকিল থাকতে অন্যায়কারীর জয় হবে এটা অসম্ভব। তাই এই অসম্ভবকে সম্ভব করতে সোহেলী বারবার বিভিন্ন প্ল্যান করছেন, কিন্তু জবা প্রতিবার সোহেলীকে টেক্কা দিয়ে জিতে যাচ্ছে। তাই এবার সোহেলী প্ল্যান করলো যাতে জবা আর আদালতে না যেতে পারে। এমনিতেই জবা প্রেগনেন্ট, তাই বেশ অসুস্থতায় দিন কাটছে জবার। এর মধ্যে বাড়িতে যজ্ঞ করার নাম করে জবাকে কেমিক্যাল মিশ্রিত ধোঁয়া দিয়ে অজ্ঞান করে ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু কপাল ভালো, অজ্ঞান হয়েও আবার জ্ঞান ফিরবে জবার। এই দফায় তো বেঁচে গেলেন জবা, কিন্তু ক্ষতি হতে পারে জবার গর্ভের সন্তানের, কারণ এই ধোঁয়াতে কেমিক্যাল মিশ্রিত ছিল। দর্শক, আপনারা কি জানেন আগামী পর্বগুলোতে কি হতে চলেছে? পরম এই বিষয় নিয়ে সোহেলের জন্য মামলা করার হুমকি দিবে তাকে, কিন্তু তাদের কাছে কোনো প্রমাণ নেই, তাই পরম চুপ থাকবে। কিন্তু পরবর্তীতে আবার জবার ক্ষতি করতে গেলে ইতুর চালাকিতে সোহেলী হাতে নাতে ধরা পড়বে। তখনই বাড়ির সবাই সিদ্ধান্ত নেবে সোহেলীকে কি করবেন। সবাই তখন বলবেন তাকে জেল হাজতে দেওয়ার কথা, কিন্তু পরিচালক মহোদয় গল্প আবার কোন দিকে ঘুরিয়ে দেয় তার কোনো ঠিক নেই। তবে এমনটা হবে বলে ধারণা করা যাচ্ছে যে সোহেলী কয়েক এপিসোডের মধ্যেই জেলে যেতে পারে। তো প্রিয় দর্শক, আপনারা কি বলেন, সোহেলের কি জেল হওয়া উচিত? তা কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। আর এমন সব তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ।